আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই আপনার স্মার্টফোনে একাধিক নগদ অ্যাকাউন্ট ব্যবহার করবেন, তাও আবার হাতে ওটিপি টাইপ করে। সো কিভাবে কি করবেন তার সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখাবো। তো চলেন মূল ভিডিও শুরু করা যাক। ওকে, তো আমরা এখন চলে এসেছি আমাদের মোবাইল স্ক্রিনে। এখন আমরা দেখবো যে আমরা যে আনলিমিটেড নগদ অ্যাকাউন্ট ব্যবহার করব সেটা কিভাবে হাতে ওটিপি টাইপ করে ব্যবহার করা যায় বা কিভাবে আনলিমিটেড ব্যবহার করা যায়। সো তার জন্য আমরা চলে যাব আমাদের ক্লোনার অ্যাপে। সো আমরা এখন ক্লোনার অ্যাপটা ওপেন করে দিতেছি। সো ক্লোনার অ্যাপ ওপেন করার পর দেখতেছেন কিছুক্ষণের মধ্যে আমাদেরকে অ্যাপের ভিতরে নিয়ে এসেছে এবং এখানে বলতেছে হ্যালো টেলিগ্রাম আপডেট বার্তা, গুরুত্বপূর্ণ নোটিশ, আমাদের আগে টেলিগ্রাম চ্যানেলটি টেলিগ্রাম কর্তৃপক্ষ ডিলিট করে দিয়েছে, তাই আমরা নতুন একটি চ্যানেল খুলেছি। অর্থাৎ এই অ্যাপটা যাদের তারা একটা নতুন চ্যানেল খুলেছে বা টেলিগ্রাম চ্যানেল খুলেছে এবং আপনারা যদি চান তাদের সাথে সংযোগ থাকতে পারেন এবং সংযোগ থাকলে আপনার বিভিন্ন ধরনের মোড অ্যাপ যেরকম বিকাশ ক্লোনার, নগদ ক্লোনার, নগদ হাতে টাইপের অ্যাপ, বিকাশ হাতে টাইপের অ্যাপ, তাছাড়া মার্চেন্ট হাতে টাইপের অ্যাপ, বিকাশ মার্চেন্ট এবং আড্ডা গোটা বা নগদ এজেন্ট হাতে টাইপের অ্যাপ, এরকম বিভিন্ন ধরনের অ্যাপ ওনাদের কাছ থেকে আপনারা পেতে পারেন। সো তার জন্য ওনারা বলতেছে যে নিচে যে টেলিগ্রাম, এই টেলিগ্রাম লেখাতে ক্লিক করে ওনাদের টেলিগ্রাম চ্যানেলে যেতে পারবেন এবং হোয়াটসঅ্যাপে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে যেতে পারবেন। অথবা আপনি যদি মনে হয় যে না আমার যাওয়া দরকার নেই, সেক্ষেত্রে এখানে নোতে ক্লিক দিলে হয়ে যাবে। সো এখন দেখেন এখান থেকে আপনি কি করবেন, প্লাস আইকনে ক্লিক দিবেন। প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর দেখেন এরকম অপশন আসছে। এখন আমরা কি করবো, আমরা চলে যাবো আমাদের নগদ অ্যাপটা ক্লোন করার জন্য। সো আমরা এখন নগদে আসলাম এবং এদিকে প্লাস আইকনে একটা ক্লিক দিয়ে দিলাম। প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর এখন আমরা কি করবো, ডিভাইস প্রাইভেসি, ডিভাইস প্রাইভেসিতে ক্লিক দেওয়ার পর open a new identity with one click. So এটাতে ক্লিক দিব। এটাতে ক্লিক দেওয়ার পর ব্যাকে আসবো। ব্যাকে আসার পর এইদিকে ডান আইকনে একটা অপশন দেখতে পাচ্ছেন বড় করে, এটাতে জাস্ট একটা ক্লিক দিয়ে দিবেন। সো এটাতে ক্লিক দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে লোড নিয়ে এটা চলে আসবে। এখন আমাকে বলতেছে পারমিশন দেওয়ার জন্য, আমি এটা পারমিশন দিয়ে দিলাম এবং এখানে দেখবেন এখন চলে আসবে যে ইনস্টল দেওয়ার জন্য। সো আমরা একটু ব্যাকে আসি। ব্যাকে আসার পর দেখেন যে প্যাকেজ ইনস্টলার, আপনি আপনার যে অ্যাপ দিয়ে ইনস্টল করতে চান। সো আমি প্যাকেজ ইনস্টল দিয়ে ইনস্টল করবো। সো এখানে ইনস্টলে দিয়া তারপর হচ্ছে এখানে ইনস্টল, ইনস্টলে ক্লিক দেওয়ার পর দেখেন আমার কিন্তু এই অ্যাপটা ইনস্টল হইতেছে। সো এখানে আসার পর এখানে মোর ডিটেলস, মোর ডিটেলসে দেওয়ার পর ইনস্টল এনিওয়ে, থার্ড পার্টি কোনো অ্যাপ যদি আপনারা ব্যবহার করতে চান সেক্ষেত্রে এভাবে ব্যবহার করতে হবে। এখানে ইনস্টল এনিওয়েতে দেওয়ার পর আপনার ফোনের পাসওয়ার্ড দেওয়ার জন্য বলবে, আমরা জাস্ট আমার ফোনের পাসওয়ার্ডটা দিয়ে দিব। আপনাদের যদি আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকে সেক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট দেবেন অথবা প্যাটার্ন দিয়ে দিবেন। সো এখন কি বলছে যে send this app to Google for you to better understand how it may affect your device. So আমরা কি করব, এখান থেকে আমরা ডোন্ট সেন্ডে দিয়ে দেবো। ডোন্ট সেন্ডে দেওয়ার পর আমরা দেখবেন আমাদের অ্যাপটি ইনস্টল হয়ে যাবে। সো ইনস্টল হওয়ার পর আমরা জাস্ট সিম্পলি দেখেন এখানে কিন্তু আমার আরেকটা অ্যাপ হয়ে গেছে। এখন যদি আপনি চান যে আরও অ্যাপ ক্লোন করবেন, সেক্ষেত্রে প্লাস এনে ক্লিক দিবেন এবং সেম প্রসেসে বিকা নগদটাতে গিয়ে ক্লিক দিবেন এবং ক্লিক দেওয়ার পর যেভাবে দেখাইছি ওইভাবে সেমভাবে আরও আপনারা ক্লোন করতে পারবেন। সো আমরা কী করবো, এখন জাস্ট নগদ অ্যাপটা ওপেন করে দিব। সো ওপেন করার পর এখানে বলতেছে ফোন পারমিশন অ্যালাউ দেওয়ার জন্য, আমরা অ্যালাউ দিয়ে দিলাম, এটাও অ্যালাউ দিলাম। এখানে জাস্ট আপনারা কী করবেন, লোকেশন পারমিশন যদি চাই সেটা আপনারা জাস্ট don't allow দিবেন। সো এখন এই অ্যাপটাতে আসার পর দেখেন এটাতে বলতেছে যে হ্যালো টেলিগ্রাম আপডেট, গুরুত্বপূর্ণ নোটিশ। সো আবারও বলতেছে, আর এখানে আরেকটা বিশেষ করে বলতেছে ওনারা যে বিকাশ করা সিম। সো আপনারা এগুলো জাস্ট পড়ে নেবেন, অনেক কিছু আমরা বলতে পারবো না। সো এখান থেকে আমরা জাস্ট নোতে ক্লিক দেবো। সো নোতে ক্লিক দেওয়ার পর এখান থেকে আমরা একটা মোবাইল নাম্বার দিব। সো আমরা এখন মোবাইল নাম্বারটা স্কিপ করতেছি। সো এখানে মোবাইল নাম্বার দেওয়ার পর লগ ইনে ক্লিক দিব। লগ ইনে ক্লিক দেওয়ার পর এখানে পিন দেওয়ার জন্য বলবে, আমরা পিন দিয়ে দিব। সো পিন দেওয়ার পর জাস্ট সাইন ইন বা লগ ইন। তারপরে যদি আমরা এখানে ক্লিক দিই, দেখেন আমাদের কিন্তু কিবোর্ড চলে আসছে। আমরা এখানে হাতে ওটিপি টাইপ করার জন্য এখন আমরা বাটন ফোনে আমার এই সিমটা আছে। সো আমরা ওইখান থেকে জাস্ট দেখবো যে কি কোডটা আসছে। সো আমরা এখন জাস্ট দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে টাইপ করতেছি three six four one. So এটা দেওয়ার পর আমরা জাস্ট সিম্পলি যাচাই করি, এটাতে ক্লিক দিলে কিন্তু দেখবেন আমাদের এটা লগ ইন হয়ে যাবে। সো পরবর্তীতে ক্লিক দিয়ে দেখেন আমাদের এটা লগ ইন হয়ে যাবে। আমরা ব্যালেন্সে গিয়ে দেখাই, ওয়েট, এই যে দেখেন আমাদের এটা কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন আমরা যদি চাই সেক্ষেত্রে আমরা সাইন আউট করে আবার কিন্তু লগ ইন করতে পারবো। দেখেন আমরা পিন দিলে কিন্তু এটা লগ ইন করা যাবে। সো তারপর এটা আমরা জাস্ট সাইন ইনে ক্লিক দিয়ে দিব। সো আপনাদের যদি এই অ্যাপটা প্রয়োজন হয়, ক্লোনার অ্যাপ প্লাস বিভিন্ন ধরনের অ্যাপ যেমন বিকাশ মার্চেন্ট হাতে ওটিপি টাইপের অ্যাপ, বিকাশ হাতে ওটিপি টাইপের অ্যাপ, তাছাড়া বর্তমানে বিকাশ ক্লোনার চলতেছে না, আপনাদের যদি ওইটার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা ওনাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইটাতে ভিজিট করতে পারেন। সো তাদের টেলিগ্রাম চ্যানেলে কীভাবে ভিজিট করবেন, আপনারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ভিডিওর কমেন্ট বক্সে পিন করা থাকবে ওনাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক। ওইখান থেকে আপনারা জয়েন করে জাস্ট এই অ্যাপগুলো ইনস্টল দেবেন। ইনস্টল দেওয়ার পর ব্যবহার করবেন। যদি ওনারা বলে চার্জ দেওয়ার জন্য, সো সেক্ষেত্রে কিছু চার্জ দেওয়া লাগবে, ধরেন একশো টাকা বা দুশো টাকা চার্জ দিয়ে আপনি এই অ্যাপটা ব্যবহার করতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন। তাহলে আর দেরি কেন ভাই, ভিডিওতে এখনই লাইক করে দেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন।